মিডিয়াতে এবার উড়ন্ত ছোঁয়া নিয়ে সুরের তরঙ্গ তুলেছে দুঃখ আমার প্রিয়তমা শিরোনামের গানটি।
তোর জমানো দুঃখ দিয়া বানাইছি রে জামা, আমার গায়ে দুঃখগুলো রাখবো ব্যাংকে জমা।
গানটিতে কণ্ঠ দিয়েছেন সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী পলক হাসান। গানটি লিখেছেন গীতিকবি সালাউদ্দিন সাগর। গানটি সুর করেছেন পলক হাসান আর গানটিতে অভিনয় করেছেন এ সময়ের জনপ্রিয় মডেল স্টার জামশেদ শামীম ও মেহের নিগার কাজল। চিত্রগ্রহণ করেছেন আপন আহমেদ রানা, রূপসজ্জা করেছেন আকাশ, আলোকসজ্জায় ছিলেন রাকিবুল। গানটির প্রযোজনা করেছেন আরিফ হোসাইন মৃধা, পরিচালনায় ছিলেন এ সময়ের জনপ্রিয় নির্মাতা মোহাম্মদ সোহেল খান। গানটি নিয়ে নির্মাতা সোহেল খান বলেন, বর্তমান যুগের সাথে তাল মিলিয়েই গানটি মেকিং করার চেষ্টা করেছি। আমি আশাবাদী গানটি দর্শক হৃদয়ে জায়গা করে নেবে। শীঘ্রই গানটি রিলিজ করা হবে উৎসর্গ মিউজিকে।
আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে কাজটা ভালো করা, বাকিটা আশা করি দর্শক দেখবে। এটুকু বলতে পারি দর্শকের হৃদয় ছুঁয়ে যাবে। এই গানে মডেল করেছে হচ্ছে এই সময়ের জনপ্রিয় চিত্রনায়ক জামশেদ শামীম ভাই, তার সাথে ছিল মেহের নাগার কাজল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
দুঃখ এখন আমার প্রিয়তমা, দুঃখ আমার প্রাণের প্রিয়তমা।